মোটামুটি দুইশো নব্বইটা না উনানব্বইটা আসনের ফলাফল প্রকাশ করা হয়েছে এবং এর মধ্যে বিএনপি পেয়েছে হলো দুইশো দশটি আসন আর জামায়াত ইসলামী পেয়েছে হলো সত্তরটি আসন, আর বাকি যে
বা জনগণের দেওয়া এই ভোটাধিকারকে চক্রান্ত এবং ষড়যন্ত্রের মাধ্যমে ম্যানিপুলেশন করার চেষ্টা করা হয়, তাহলে অবশ্যই আমরা আমাদের কর্মসূচি এবং সেটাকে বাস্তবায়নের জন্য যে ধরনের কর্মসূচি দেওয়া সেটা আমরা দেব।
মাননীয় মাননীয় মাননীয়
জি।
তাহলে আমরা ধরে নিব যে আপনারা আন্দোলনে যাচ্ছেন, আমরা কি ধরে নিব যে আপনারা আন্দোলনে যাচ্ছেন?
তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোন দলের নাম আমি বলিনি। কথাটাকে আমি
আসসালামু আলাইকুম, আমি আপনাদের দেখাবো জামাত ইসলামের সাথে একি হচ্ছে, যাত্রা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
তো মোটামুটি দুইশো নব্বইটা না উনানব্বইটা আসনের ফলাফল প্রকাশ করা হয়েছে এবং এর মধ্যে বিএনপি পেয়েছে হলো দুইশো দশটি আসন আর জামায়াত ইসলামী পেয়েছে হলো সত্তরটি আসন, আর বাকি যে আসনগুলো রয়েছে সেগুলো পেয়েছে ওই স্বতন্ত্র প্রার্থী আরও ছোটো মোটো কিছু পার্টি আছে। কিন্তু ভাই এটা তো হওয়ার কথা ছিল না, এটা তো হওয়ার কথা ছিল না। যে পরিমাণ সাপোর্ট ছিল জামায়াতের, যে পরিমাণ সাপোর্ট ছিল এই দুই হাজার ছাব্বিশ সালের গতকালের এই এই ভোটের দিন, সেটা আপনাদের মানে মানে আপনারা চিন্তা করতে পারবেন না। তা এখন যে রেজাল্ট আপনারা টিভির স্ক্রলিংয়ে দেখতে পাচ্ছেন, বিএনপি পেয়েছে দুইশো দশ, জামায়াত পেয়েছে সত্তর। এটা হওয়ার কথা ছিল জামায়াত পাবে হলো দুইশো দশ, বিএনপি পাবে হলো সত্তর, কিন্তু ঘটনা হলো উল্টাটা। আমার ভাই কেন জানি মনে হচ্ছে এটা র্যাগিং হয়েছে, বুঝছেন, এটা র্যাগিং হয়েছে, ফলস ভোট প্রচুর পড়ছে ওখানে, এখানে গিরিঙ্গে হয়েছে, কাহিনী হয়েছে, যা যা হওয়ার এই ভোট কেন্দ্রের ভিতরে হয়েছে, এবং যখন ভোট গণনা করতে গেছে মেইন কাহিনীটা হয়েছিল ওখানে। এই যে জামায়াত ইসলাম এই রাত তিনটা চারটা বাজে যে জামায়াতের আমির প্লাস সেক্রেটারি তারা যে প্রেস কনফারেন্স করে বললো না যে অনেক জায়গায় ভোট গণনা শেষ হয়ে গেছিলো রাত নয়টা দশটা বাজে, রাত নয়টা দশটা বাজে ভোট গণনা শেষ, কিন্তু তারপরে সেই ভোট গণনার ফলাফল প্রকাশ করা হয়নি। টোটাল গাঠি ধরে দিয়ে দেওয়া হয়েছে কাকে, ভোটের যত গাঠি সব গাঠি ধরে দেওয়া হয়েছে রিটার্নিং অফিসারকে, এবং সেই রিটার্নিং অফিসার এই ভোটের গাঠি নিয়ে কি করছে, সে কি পুনরায় গুনছে? উত্তর হলো না, না হলে তাহলে গাঠির উপরে বসে কি করছে, ভোট তো গণনা হয়ে গেছে। কিন্তু সেই ফলাফল ঘোষণা করছে হলো ওই ভোর পাঁচটা বাজে ছয়টা বাজে। তো এতেই বোঝা যায় যেখানে ভোট গণনা শেষ হয়ে গেছে হলো পাঁচ ছয় ঘন্টা আগে, তো তা পাঁচ ছয় ঘন্টা পরে রিটার্নিং অফিসারকে দিয়ে এটা ই করানোর মানে কি, এটা তো তখনই প্রকাশ করতে পারতো।
তখনই ফলাফল প্রকাশ করতে পারতো। এরকম একটা দুইটা আসনে না, অসংখ্য আসনে অসংখ্য আসনে এই ধরনের ঘটনা ঘটেছে। অন্তত কমসে কম কমসে কম জামায়াত বলছে তো প্রায় দশ বারোটা আসনে তারা নিশ্চিত জিততো। আমার ধারণা দশ বারোটা আসনে না, কমসে কম বিশ থেকে ত্রিশটা আসনে নিশ্চিত জামায়াত জিতে আসতো। আপনি একটা জিনিস আপনারা দেখেন, ভোটের ব্যবধানগুলো দেখেন না কেন, জামায়াত সে সাথে দাঁড়িপাল্লার সাথে ধানের শীষে ভোটের ব্যবধানগুলো দেখেন, কোনো জায়গায় ভাই পাঁচ হাজার, কোনো জায়গায় সাত হাজার, কোনো জায়গায় তিন হাজার, কোনো হাজার, কোনো জায়গায় নয় হাজার। এটা কোনো কাহিনী হইল রে ভাই? এই আট হাজার, পাঁচ হাজার, দুই হাজার, চার হাজার ভোট তো র্যাগিং করা বা এটাকে উল্টে দেওয়া, বুঝছেন, এটাকে উল্টে দেওয়া মানে কাগজপত্রে ঠিক ই করে কাহিনী করা তো কঠিন কোনো ব্যাপারই না রে ভাই, কঠিন কোনো ব্যাপারই না। যখন নাকি ভোট গণগণি হয়ে গেছে সাড়ে চারটা বাজে, ওই ভোটের কেন্দ্রগুলো ক্লোজ হয়েছে, তারপরে তারা গুনতে গেছে। এটা গণার পর গেছে কোন জায়গায়? রিটার্নিং অফিসারের কাছে। এখন রিটার্নিং অফিসারের আশেপাশে তার কেউ ছিল না, সে কি করছে, ফাইনাল কাগজপত্র রেডি করে তারা কি করছে, এই নির্বাচন কমিশনকে জমা দিয়েছে। তো এই যে সময়টা আছে ভিতরে রিটার্নিং অফিসারের এবং তার আশেপাশে যারা ছিল কাহিনীটা তারা ঘটাইছে। যখন তারা দেখছে যে কিরে মাত্র পাঁচ সাত হাজার ভোটের জন্য এই ধানের শীষ আটকে গেছে গায়ে এবং জামায়াত তো জিতে যায়, তখন তারা কি করছে, ওই ওই সাইডে থেকে যত ভুয়া বক্কর ভোট আছে বুঝছেন, যেগুলো আগেই তারা সিল সাপড় মেরে রাখছিল বিভিন্ন নামে বেনামে বুঝছেন, তো তখন ওগুলি এটার ভিতরে তারা এখানে ঢুকে দিছে। ঢুকে তারপরে কাগজপত্র ওভাররাইট টাইট করে টেরে একটা নির্বাচনের ফল দেখাই দিছে যে না, ওই আগে যা পেয়েছে তার চেয়ে আরো আগে তো ফেল করছিল দাঁড়িপাল্লার কাছে, কিন্তু এখন ওটা র্যাগিং ট্যাগিং করে দেখা দিছে যে আরো উল্টা চার পাঁচ হাজার বেশি হয়েছে বুঝছেন। তা এখন এটা তো হয়েছে ভাই ভিতরের কাহিনী, এটা তো আমরা তো যাইনি জামায়াত ইসলামের সেখানে বা তাদের যে প্রতিনিধি আছে তাদেরও যাওয়ার সুযোগ নেই, এটা তো টোটালি ইলেকশন কমিশনের নিয়ন্ত্রণে। তা এখন আপনারা এই ভোট কেন্দ্র পাহারা দেওয়ার জন্য ইসের আনসারের শরীর, আনসার বাহিনীর শরীরে, তারপরে সেনাবাহিনীর সেনাবাহিনীর তাদের জামা কাপড়ে বডি ক্যাম আপনারা লাগাইলেন লাগালেন না। তারপরে আপনারা নির্বাচন কেন্দ্রের ভিতরে কি লাগালেন, সিসিটিভি ক্যামেরা লাগালেন, শত শত পুলিশ কাজ করলো, এক লক্ষের উপরে সেনাবাহিনী ছিল, কয়েক লাখ আনসার বিজিবি ছিল, সবকিছু ছিল। আপনারা তো ভাই ভোট কেন্দ্র পাহারা দিলেন, ভোট কেন্দ্র বাইরেও পাহারা দিলেন। ধরে নিলাম মানছে আমি আপনাদের সেদিন কোনো ঘটনা ঘটেনি, মারপিট খুনাখুনির মতো কোনো ঘটনা খাই ভাই, ও মারপিট খুনাখুনি তার মূল উদ্দেশ্য ছিল না, মূল উদ্দেশ্য ছিল একটা সুস্থ সুন্দর নির্বাচন, যে নির্বাচনটা সবাই মেনে নেয় এবং এটা কি হয় অনেস্ট ওয়েতে হয়, কিন্তু সেখানেই তো ঘটনাটা ঘটছে। তো যখন নাকি এই এই ভোটের বাক্স টাক্স গইনা টইনা পোলিং এজেন্ট এজেন্ট যারা ছিল আর যারা কিনা গুনছে প্রিজাইডিং অফিসাররা বুঝছেন, তো তারা গইনা যখন রিটার্নিং অফিসারের কাছে ওইটা জমা দিছে বুঝছেন, কাহিনী ওইখানে হয়েছে। ওইখানে তো কোনো বডি ক্যাম যায়নি রে ভাই, ওইখানে কোনো বডি ক্যাম যায়নি, ওখানে কোনো দাঁড়িপাল্লার রিপ্রেজেন্টেটিভ ছিল না, ওইখানে তাদের কোনো প্রতিনিধি ছিল না, ওইখানে তারাই নির্বাচন কমিশনের লোকজন বসে বসেই ওই এলাকায় যারা ছিল বুঝছেন, তারাই এই বসে বসে এই গ্রিন গেটে করছে, এই কাহিনীটা করছে। তো আমার বিশ্বাস ভাই, বিশ্বাস করেন, এই যতগুলো জায়গায় যতগুলো জায়গায় আপনারা দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার ভোটের ব্যবধানে এই দাঁড়িপাল্লা হেরেছে, জামায়াত ইসলাম হেরেছে, আমি নিশ্চিত ভাই ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিয়ে বলি, আপনি যদি নিরপেক্ষভাবে এটা তদন্ত করেন তাহলে আপনারা দেখবেন যে এটা কি কীভাবে র্যাগিং করা হয়েছে, বুঝছেন। এটার ভিতরে এটার ভিতরে কাহিনী করে ভোটের রেজাল্টে উল্টে দেওয়া হয়েছে, কে বা কারা এগুলো ভিতর থেকে করছে, বুঝছেন, কে বা কারা ভিতর থেকে করছে। এবং জামায়াত ইসলামী ব্যাপারটা আসলে ধরতে পারেনি। যদি জামায়াত ইসলামীর আসলে উচিত ছিল, বুঝছেন, জামায়াতের লোকদের আসলে উচিত ছিল শুধু ভোট কেন্দ্র পাহারা দেওয়া না, আর বাইরে আইন শৃঙ্খলা রক্ষা, আইন শৃঙ্খলার ব্যাপার এগুলো দেখা না। ওই যখন ফাইনাল কাউন্টিংটা রিটার্নিং অফিসার হইতেছে ওইখানেও তাদের প্রতিনিধি থাকার কথা দরকার ছিল। আর না হলে অনেক অনেক নির্বাচনী এলাকায় যেখানে ভোট গণনা শেষ হয়ে গেছে সন্ধ্যা সাতটা আটটা বাজে, আপনারা সেটা হ্যাং করে রাখছেন রাত তিনটা চারটা পর্যন্ত। এই রাত তিনটা চারটা পর্যন্ত যে পাঁচ সাত ঘন্টা সময় পেয়েছে তারা, এই সময়ের ভিতরে বিভিন্ন জায়গায় ফোন গেছে, ওই ডিপার্টমেন্টে ফোন হয়েছে, ওই জায়গায় ফোন গেছে, ওই নেতার কাছে ফোন গেছে, এর কাছে গেছে, এর কাছে গেছে যে বস কি অবস্থা, বস কি অবস্থা, মাত্র চার হাজার পাঁচ হাজার ভোট জামায়াত তো জিতে যায়, বস কি অবস্থা, দুই তিন হাজার ভোট জামায়াত তো জিতে যায়, বস কি অবস্থা, মাত্র পাঁচশো এক হাজার ভোট জামায়াত তো জিতে যায়। ওই তখন কাহিনীগুলো ঘটছে, বুঝছেন। তখন আইসে কোথাও না কোথাও থেকে মোটা টাকা লেনদেন হয়েছে, পয়সা পয়সা ছাড়াতাড়িগুলো হয়নি, কাহিনী তো হয়েছে ভিতরে একটা, কাহিনী তো হয়েছে একটা ভিতরে, বুঝছেন। তো ওগুলি কইরা যেখানে জামায়াতরা জিতে যেত, জামায়াতের আরো অন্তত কমসে কম বিশ ত্রিশটা আসন বেশি পেত, ওই জায়গাগুলোতে জামায়াতকে হারিয়ে দেওয়া হয়েছে। এখন জামায়াতকে যেমন সত্তরটা আসন দেখতেছেন না, আরো যদি ত্রিশটা আসন পেত তো জামায়াত পেত একশোটা, আর বিএনপি বিএনপি পাইতো কয়টা, কত একশো সত্তরটা বা একশো আশিটা পাইতো, আর হয়তো যারা নাকি স্বতন্ত্র ছিল তারা হয়তো পনেরো বিশটার মতো পাইতো। তো এই হওয়ার ছিল টোটাল রেজাল্ট, কিন্তু বাস্তবে আমরা দেখলাম টোটালি উল্টাটা। তো ভাই আমি জানি না কেমনি কি হবে, আমার মাথা মোথা কালকে রাত থেকে ঠিক নেই, আমি এটা কখনোই এক্সপেক্ট করিনি, বুঝছেন, জামায়াতের এই ধরনের মানে এই এই পরিস্থিতির ভিতরে পড়বে। আমি মোটামুটি হান্ড্রেডের ভিতরে নাইনটি পার্সেন্ট শিওর ছিলাম জামায়াত এবার সরকার গঠন করবে। আমি এখনও বিশ্বাস করতে পারছি পারছি না যে আসলে বিএনপি সরকার গঠন করবে, আসলে সিরিয়াস ভাই, এখনো আমি এটা বিশ্বাস করতে পারছি না। তো যাই হোক ভাই, জামায়াতের বড় বড় নেতারা রয়েছেন, আমার কথা কে শুনে, তো তারাই এটা ভালো বলতে পারবেন, তারাই এখন একটা ব্যবস্থা নেবেন যে এর এগেনস্টে কি অ্যাকশন নেওয়া যায়, কি করা যায়, বাকিটা আল্লাহ তাআলা জানে।
বা জনগণের দেওয়া এই ভোটাধিকারকে চক্রান্ত এবং ষড়যন্ত্রের মাধ্যমে ম্যানিপুলেশন করার চেষ্টা করা হয়, তাহলে অবশ্যই আমরা আমাদের কর্মসূচি এবং সেটাকে বাস্তবায়নের জন্য যে ধরনের কর্মসূচি দেওয়া সেটা আমরা দেব।
মাননীয় মাননীয় মাননীয়
জি,
তাহলে কি আমরা ধরে নিব যে আপনারা আন্দোলনে যাচ্ছেন? আমরা কি ধরে নিব যে
আমরা প্রয়োজনে আন্দোলনে যাব এবং সেটা কঠোর আন্দোলনে যাব। আবারও স্বৈরাচার বা স্বৈরাচারের দোসররা ফিরে আসুক। নির্বাচন নিয়ে এই জাতির যে ভয়ঙ্কর ট্রমা দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশে যেটা আমরা দেখেছি, এবং যারা এই ধরনের নির্বাচন করেছিলেন তারা এখন কোথায় আছেন আপনারা জানেন। আমরা আশা করব না, প্রত্যাশা করব না যে এই নির্বাচন কমিশনকেও এই ধরনের পরিণতি যাতে তাদেরকে ভোগ করতে না হয়। এখন রাত প্রায় চারটা বাজছে, বাজার পথে আর কি। আমরা খুব আশ্চর্য লক্ষ্য করছি যে এই গণনা কার্যক্রমের সাথে নির্বাচন কমিশনের যারা জড়িত আছেন, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার এবং ইসির সদস্য যারা আছেন, নির্বাচনের ফলাফল ঘোষণার ক্ষেত্রে তারা অস্বাভাবিকভাবে কিছু কিছু ক্ষেত্রে বিলম্ব করছে। আমাদের শীর্ষ নেতৃবৃন্দের আসনগুলোতে আমরা এজেন্ট যারা ছিলেন সে সমস্ত এজেন্টদের কাছ থেকে আমরা যে শিটটা পেয়েছি সেই শিট অনুযায়ী এটা আটটা থেকে নয়টার মধ্যেই রেজাল্ট বা তার ফলাফল ঘোষণা করার কথা, কিন্তু সেটা এখনো হয় নাই। কোনো কোনো আসনে এটা হয়েছে যে আসনে যে শিটে স্বাক্ষর দিয়েছেন প্রথম সেখানকার রিটার্নিং অফিসার বা তার কর্মকর্তারা, কিছু সময় পরে সেটা চেঞ্জ করেছে। ঢাকা সতেরো আসনে এই ধরনের ঘটনা ঘটেছে। কমপক্ষে আটটি সিটে এই ধরনের তারা পরিবর্তন করেছে, ওভাররাইটিং করেছে। কেন চেঞ্জ করেছেন? বলেছেন যে একটু ভুল হয়ে গেছে, এটা সংশোধন করতে হবে। বিভিন্ন সেন্টারগুলোর যে রেজাল্ট শিট সেটা যোগ করে যেটা দাঁড়িয়েছিল, এটা কাটাকাটির আগে, ওভাররাইটিং এর আগে, পরে যেটা তারা ওভাররাইটিং করেছেন সেখানে পাঁচ হাজার ভোট কমানো হয়েছে। একটি বিশেষ দলের প্রধানকে সুবিধা দেওয়ার জন্য আমরা মনে করি এই কাজটি করা হয়েছে। ঢাকার প্রায় সবগুলো আসনে আমাদের যারা আছেন, অর্থাৎ জামাত ইসলামী এবং আমাদের এগারো দলীয় নির্বাচনী ঐক্যের সবার রেজাল্টটা দিতে এই ধরনের গড়িমসি করা হচ্ছে। যদি স্বৈরাচারী কায়দায় অন্যায়ভাবে এইভাবে কেড়ে নেওয়ার অপপ্রয়াস চালানো হয়, তাইলে দেশবাসী সেটা মেনে নেবেন। আমরা দেশবাসীকে সাথে নিয়ে এটাকে প্রতিরোধ করে তুলব, দেশবাসী এটাকে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ।
তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোন দলের নাম আমি বলিনি। কথাটাকে আমি জেনারেল রেখেছি। আইদের বৈশিষ্ট্যই এটা, দায়রা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়। যে কথাগুলো আমরা জেনারেলি বলি এগুলো জেনারেলি আপনারা নিবেন। আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা। আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই, তখন যদি আপনি বলেন যে পারলে রাজনীতিতে আসেন, পারলে দল করে দেখান, এটা হইল? আমি কি এরকম কোনো কথা বলেছি? না। আমি একজন মুফাসসির কোরআন, আমি একজন আলেম, এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় I'm a citizen of Bangladesh. আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। আমার দেশের যে কোনো সমস্যা, যে কোনো ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই?
আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন, ফ্রিডম অফ স্পিচের কথা বলেন, বাক স্বাধীনতার কথা বলেন। আপনারাই যদি আবার কোনো মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন, দল করেন, দেখি কতটুকু পারেন, এটা ঠিক হবে না। তাই প্রিয় ভাইয়েরা, আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি, যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাঈদ, যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুগ্ধরা, যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে চব্বিশের যে গণ অভ্যুত্থানের প্রত্যেকটি শহীদের আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমার দেশকে তুমি নিরাপদ করো, শান্তিময় করো, আমরা যেন স্বাধীন সার্ম সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো। আওয়াজ করে সবাই পড়ে আমিন।
বাংলাদেশে গতকালকে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তো এই নির্বাচনে আসলে আধিপত্যবাদের দালালদের ষড়যন্ত্র থাকবে না বা খবরদারি থাকবে না, এটাই আমরা প্রত্যাশা করছিলাম। এখন পর্যন্ত কি হচ্ছে আমি জানি না। তবে গতকালকে বাংলাদেশ সেনাবাহিনীর যে বাহ্যিক ভূমিকা ছিল সেটা ভালো ছিল, কিন্তু অভ্যন্তরীণভাবে যারা দায়িত্বপ্রাপ্ত এখন আমরা আসলে তাদের দায়িত্ব কিভাবে পালন করতেছে আমি বলতে পারবো না। এই নির্বাচনে বাংলাদেশ বনাম আধিপত্যবাদের লড়াই হয়েছে। এখানে বিএনপি বা জামাতের কিন্তু লড়াইটাকে আমি প্রাধান্য দিচ্ছি না, মানে আমার ব্যক্তিগত মতামত এটা। যারা কট্টর বিএনপি করে তারাও এবার এগারো দলীয় জোটকে ভোট দিছে, আমি সেটা জানি। তো এখন কথা হচ্ছে যে রাতের সাতটা আটটার পরে রেজাল্ট হঠাৎ করে স্থগিত বা স্লো হয়ে যাচ্ছিল কেন? ধরেন ঢাকা পাঁচে জনসংখ্যা হচ্ছে পাঁচ লাখ সাপোজ, ঢাকা চারেও পাঁচ লাখ। ঢাকা পাঁচের যদি রেজাল্ট সাতটা আটটার মধ্যে আসে, ঢাকা চারের রেজাল্টটা রাতের বারোটা একটা বাজার পরে কেন আসবে না? এটা একটা কোশ্চেন। আরেকটা জিনিস হচ্ছে, ধরেন নির্বাচনী রেজাল্টটা প্রত্যেকটা কেন্দ্রের একটা রেজাল্ট শিট আসে, সব দলের পোলিং এজেন্টরা সেটা জানে, তারা অবশ্যই নাম্বারটা টুকে রাখে বা ডকুমেন্টসটা রাখে। সেই ডকুমেন্টসের উপরে ওভাররাইটিং করে রেজাল্ট ঘোষণা করা হচ্ছে হঠাৎ করে, what for? এবং এই ব্যাপারে অন্যান্য রাজনৈতিক দলের লোকজন কথা বলতেছে না কেন? জামাতের আমির বক্তৃতা শুনলাম আমরা একটু আগে, আমি ওনার কথা বুঝি নাই কি বলছে উনি, আমার কাছে একটু ভেজাইলেই মনে হয়েছে ওনার বক্তৃতায়। এবং ইভেন নাহিদও কেন ঢাকা আটের যে ওভাররাইটিং এর বিষয় এবং ভিডিও রেকর্ড বাজারে বের হয়েছে এগুলা নিয়ে চ্যালেঞ্জ করতেছে না কেন, বা এই আসনগুলাতে নির্বাচন কেন মানে স্থগিত রাখবে না রেজাল্ট, এগুলা নিয়ে কথা বলতেছে না। তো আমার কথা হচ্ছে মানুষ কিন্তু ভোট দিছে, মানুষ ফলাফলটাও ভালো চায়। তো যারা অভ্যন্তরীণ দায়িত্বে আছে আমি জানি না এরা কি দায়িত্ব পালন করতেছে, তবে এবার নির্বাচনের যে মানুষের অবস্থান, তারা আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে কিন্তু নির্বাচনে ভোট দিতে গেছে। ইভেন নির্বাচনে কত পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে এটারও একটা রিপোর্ট আমরা এখনো পাই নাই অফিসিয়ালি। তো এটা তো প্রথম দিকেই দেওয়ার কথা, যখন সবগুলা আসনের রেজাল্ট চলে আসে, কত মানুষ ভোট দিছে সেটা তো একটা কাউন্টেবল ইস্যু। তো সব কিছু মিলে আমার কাছে খুবই কনফিউজড মনে হচ্ছে। অনেকে আমাকে অনেক দালাল, এটা এই এজেন্ট সেই এজেন্ট বলতেছেন, ভাই বলতে থাকেন, ডাজেন্ট ম্যাটার। আমার আমার যুদ্ধটা হচ্ছে বাংলাদেশের পক্ষে, আমার যুদ্ধ বিএনপির বিপক্ষেও না, আমার যুদ্ধ অন্য দলের পক্ষেও না। আমি চাই বাংলাদেশ জাতীয়তাবাদের দলের অবস্থান আধিপত্যবাদের বিরুদ্ধে থাকুক, জামাতেরও থাকুক এবং অন্য মজলুম দলগুলোর থাকুক। আর জুলাই যোদ্ধাদের ভূমিকা অবশ্যই ইম্পর্টেন্ট। তারা যা যদি রেজাল্ট র্যাগিং যেটা চলতেছে, মেটিকুলাস ডিজাইনের পরিকল্পনা হইতেছে, আমি যতটুকু ইনফরমেশন পাইছি, জানি না কতটুকু সত্য, অফিসিয়াল ডিক্লারেশনটা দেখলে আমরা বুঝবো। তবে মিডিয়ার যে কু করার যে ষড়যন্ত্র গত চার ঘন্টা ধরে আমরা দেখলাম, এক একবার এক এক আসনের রেজাল্ট ঘোষণা করে দিচ্ছে মেইন স্ট্রিম মিডিয়াগুলা, এবং পরবর্তীতে আবার এগুলা অন্যভাবে প্রকাশ করতেছে, there have something else. তো জনগণকে আমি সচেতন থাকতে বলবো, এবং আমরা যারা দেশকে ভালোবাসি প্রবাসের থেকে, প্রবাসীদেরও দাবি থাকবে তাদের যে মানে পোস্টাল ভোটগুলা ঠিক মতো কাউন্ট হয়েছে কিনা, এটা একটা ম্যাটার। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। বাংলাদেশে ভালো সরকার গঠিত হোক এবং যে সংসদে দেশের কথা থাকবে, জনগণের কথা থাকবে, কোনো দালালদের দালালি আমরা দেখতে চাই না সংসদে। আর আরও যেগুলো ঋণ খেলাপি টিন খেলাপিকে সংসদে পাশ করানোর ষড়যন্ত্র চলতেছে, এরা সত্যিকারে আইনগতভাবে সংসদে যাইতে পারে কিনা, বা যারা দ্বৈত নাগরিক এরা যাইতে পারে কিনা, এগুলা ব্যাপারে জুলাই যোদ্ধাদের আমরা সচেতন থাকতে বলবো। ধন্যবাদ সবাইকে।
তো আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।